জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক দিয়ে ফলাফলের জন্য বসে থাকে না মেধাবী ছাত্রছাত্রীরা। নিজের লক্ষ্যে অবিচল থেকে আগাম পড়াশুনো শুরু করে দেয় তারা। কিন্তু মেধা যখন দুস্থ, উচ্চশিক্ষার ক্ষেত্রে টাকা যখন বাধা হয়ে দাঁড়ায়, না আর প্রশ্ন চিহ্ন নয়। দাসপুরের এক সংস্থা সদ্য মাধ্যমিক দেওয়া ছাত্রছাত্রী যাদের মেধা নিয়ে কোনো প্রশ্ন নেই, তাদের পাশে এসে দাঁড়িয়েছে। আগামী দিনে তাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে পড়াশুনোর যাবতীয় খরচ তারা বহন করছে। সম্প্রতি দাসপুর নবীন সংঘের উদ্যোগে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়তে ইচ্ছুক এমন পাঁচজন দুস্থ ও মেধাবী শিক্ষার্থীকে নতুন পাঠ্যপুস্তক দেওয়া হলো।
অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ। তারা যেরকমভাবে ছাত্রছাত্রীদের সাহায্যার্থে এগিয়ে এসেছে তাদেরকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আমারই বিদ্যালয়ের ছাত্র রাজদীপকে তারা বিজ্ঞান বিভাগের সমস্ত বই উপহার দিল রাজদীপের ভবিষ্যতের জন্যে, সেই জন্যে তাদেরকে অনেক অভিনন্দন। আগামী দিনেও নবীন সংঘ শিক্ষার প্রসারে এরকমই ভূমিকা পালন করবে, এই আশা আমি পোষণ করব। ধন্যবাদ।
4ই এপ্রিল 2019 দাসপুর নবীন সংঘর সম্মানীয় সদস্যরা কেশবচক দেশগৌরব উচ্চ বিদ্যালয়ে এসেছেন তাদের এক মহৎ উদ্দেশ্য সাধনের জন্য। আমাদের বিদ্যালয়ের দুস্থ তথা মেধাবী ছাত্র এবছর মাধ্যমিক পরীক্ষায় বসেছে, সায়েন্স নিয়ে পড়বে। তাকে সায়েন্স বিষয়ের 4টি সাবজেক্টের টেক্সট বই তাদের সংঘের তরফ থেকে বিনামূল্যে আমাদের বিদ্যালয়ে এসে ছাত্রটির হাতে তুলে দিয়েছেন। তো দাসপুর নবীন সংঘের এই যে মহৎ উদ্দেশ্য, এর জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আমরা বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। তাদের সেই সংঘ আরও চলার পথে সাফল্যের সঙ্গে এগিয়ে চলুক, সেই সঙ্গে তাদের সংঘের তরফ থেকে এবং বিদ্যালয়ের তরফ থেকে আমাদের ছাত্র বিবেকের ভবিষ্যৎ জীবনে সাফল্য কামনা করি। আপনাদেরও ক্লাব এগিয়ে চলুক সাফল্যের সঙ্গে। আরও যে সমস্ত সামাজিক কাজকর্মের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন বা এই যে বই বিতরণ, আপনারা শুনেছি যে অন্যান্য স্কুলেও এই বই বিতরণ করেছেন, তো এর জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। এই বলে আমি আপনাদের ক্লাবের আবারও সাফল্য কামনা করছি। ভবিষ্যতে আশা করব আপনারা আরও নিত্য নতুন কর্মকাণ্ডে যুক্ত হবেন এবং আমরাও আপনাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেব। নমস্কার।
আমি বিবেক সুকুমার, কেশবচক স্কুলে, কেশবচক দেশগৌরব উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমার বাড়ি কেশবচকে। আর আমার বাবা নিরঞ্জন শাসমল, গরিব মানুষ। আর এই নবীন সংঘ, দাসপুর নবীন সংঘ আমাকে বিনামূল্যে বই দিয়ে আমার পড়ার সুযোগ বাড়িয়ে দিয়েছেন এবং আমাকে সায়েন্স পড়তে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
রায়, আমার বাড়ি দানিখোলা। আমি বরুণা বরুণা সুষমা হাই স্কুলে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতে চাই। আমি বড় হয়ে গবেষক হতে চাই। আমি দরিদ্র পরিবারের সন্তান। আমি দাসপুর নবীন সংঘে বিজ্ঞান বিভাগের সমস্ত বই দেওয়ার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমাদের প্রধান শিক্ষক মহাশয় আমার পাশে থাকার জন্য তাকেও আমি।
নমস্কার, আমি রনিত সামন্ত। আমি দাসপুর বিবেকানন্দ হাই স্কুলে থেকে এবার মাধ্যমিক পরীক্ষা দিলাম। আমি ভবিষ্যতে দাসপুর বিবেকানন্দ হাই স্কুলে বিজ্ঞান বিভাগে পড়তে ইচ্ছুক। দাসপুর নবীন সংঘের সহযোগিতায় আমি বিজ্ঞান বিভাগের বিভিন্ন বইগুলি পেয়ে খুবই উপকৃত হলাম। এ কারণে আমি দাসপুর নবীন সংঘকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাই।
দাসপুর নবীন সংঘের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি শ্রী স্বদেশ দোলই, এই ক্লাবের সম্পাদক। দুস্থ ও মেধাবী ছাত্রদের কিছু বিজ্ঞান বিভাগের বই তাদের হাতে পড়াশোনার স্বার্থে দেয়া হবে। আমার পাশে এই ক্লাবেরই সাংস্কৃতিক সম্পাদক উজ্জ্বল চৌধুরী আছে। এই সম্পর্কে আপনাদের কিছু বলবেন।
এই যে একটা ছোট্ট প্রকল্প আমরা নিয়েছিলাম যে একাদশ শ্রেণীতে যে সমস্ত দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রী, আমরা 5 জনকে এবছর টেক্সট বুক তুলে দিয়েছিলাম। তো সেই জন্য একটা অর্থের দরকার অবশ্যই ছিল। তো আমাদের ক্লাব ফান্ড থেকে, সংঘের ফান্ড থেকে আমরা কিছু অর্থ সেখানে বরাদ্দ করি এবং তার সঙ্গে সঙ্গে আমাদেরকে একজন শুভানুধ্যায়ী ব্যক্তি, এই দাসপুরেরই বাসিন্দা সমরেন্দ্রনাথ চৌধুরী, উনি আর্থিকভাবে আমাদেরকে কিছু সাহায্য করেন। তাকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে এই প্রকল্পটা আরো বৃহৎ আকারে আমরা নিতে চাই। সেই জন্য আপামর সকল জনসাধারণ আপনারা যদি আমাদের পাশে একটু থাকেন তাহলে আমাদের ভালো হয় এবং এই কাজটা সুচারুভাবে আগামী দিনে আমরা পরিচালনা করতে পারবো। শেষে একটা কথা বলে শেষ করি, যারা মাধ্যমিকের এবছর ফলাফল প্রকাশ হবে তোমাদের যারা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তাদের প্রত্যেকেরই ফলাফল ভালো হোক, প্রত্যেকেই জীবনে সুপ্রতিষ্ঠিত হও, সুনাগরিক হও, এই কামনা, এই বার্তা আমরা আমাদের সংঘের পক্ষ থেকে রাখছি এবং প্রত্যেককে, সর্বস্তরের মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
দাসপুর থেকে সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।